Hey what's up guys, কি অবস্থা সবাই, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের মতো আবার চলে আসলাম নতুন একটা ভিডিও। অনেকদিন যাবত ভিডিও মেক করি না, আপনারা অনেকে আছেন যারা আমার কোয়েশ্চেন করতেছেন, ভাই আপনি কি হারাই গেছেন নাকি, হারাই গেছেন নাকি? ভাই হারাই নাই, আসলে কাজের প্রেশারে ভিডিও আপলোড করা হয় নাই, ভিডিও মেক করা হয় নাই। সো আজকে চলে আসি আপনার ভাই আপনাদের সাথে বিনোদের জন্য। অনেকদিন পর ভিডিও মেক নিয়ে আসছি। সো আজকে একটু ইন্টারেস্টিং করার চেষ্টা করব। সো কে কেমন আছেন কমেন্ট করে জানিয়ে দিবেন।
Oh man, I should have finished those deep fried chicken wings.
okay, আচ্ছা, So আজকে আমি র্যান্ডম Game play করতে যাচ্ছি। অনেকদিন পরে আসছি গেমে। সো অনেকেই জানেন যে আমি পিসি বিল্ড করছি, পিসিতে এখন আপাতত Game play করতেছি, তেমন প্রফেশনাল না আর কি, ওই যে টুকটাক আর কি বটের মতো আর কি Game play করতেছি। তো এই জন্যেই সো আজকে আমি আসছি, আপনারা অলরেডি জানেন যে আমার কিন্তু Duo Partner নাই।
साला ये दुख का खत्म नहीं होता बे।
তো আমি আজকে ট্রাই করব Duo Partner বানানোর, কারণ আপনারা অনেকেই জানেন যে আমি Duo Partner না, আমি সিঙ্গেল একটা পার্সন, এটা অনেকেই জানেন। হ্যাঁ, সো আজকে আমি ট্রাই করব একটা মেয়েকে ইমপ্রেস করা। সো দেখি ওয়াল থেকে রিকোয়েস্ট দিব, ওয়াল থেকে রিকোয়েস্ট দিব, যদি পাই যদি পাই তাহলে ভাই পটানোর চেষ্টা করবো, ইমপ্রেস করার চেষ্টা করবো, দেখি মেয়ের কি পটানো যায় কিনা। Okay, so let's start the video.
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना।
Okay, so আমরা ওয়ার্ল্ডে রিকোয়েস্ট দিই, হ্যাঁ দেখি কেউ আসে কিনা, অপেক্ষা করতেছি দেখি কেউ আসে কিনা। ও ও গাইস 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 গাইস, আমার এখানে কিন্তু একটা মেয়ে পড়ে গেছে গাইস
हाय हाय, इतना सुकून।
অলরেডি। সো দেখি কি করতে পারি। প্রথমত হাই দেওয়া লাগবে, হাই হাই হাই। আচ্ছা আচ্ছা, সো নাম হচ্ছে মনিকা, তারপর লাভ আর। সো দেখি পটাইতে পারি কিনা। ওকে, আমার মেবি মাইকটা প্রথমে অফ ছিল, অফ করে নিলাম, কারণ আপনাদের সামনে যদি এই কথাগুলো বলি তাহলে ঝামেলা হইতে পারে। আচ্ছা, প্রথমত সালাম দেওয়া লাগবে, হ্যাঁ
अरे हाँ भाई हाँ।
হাই, এই যে হ্যালো, শুনতে পাচ্ছেন? হ্যালো, এটা কোনো কথা ভাই? গাইস আমার কথা কিন্তু শুনতে পাইতেছে না, মানে অ্যাটিটিউড দেখাইতেছে।
अच्छा।
रुको जरा।
জি বলুন। হ্যাঁ আচ্ছা, সো মাইক অন প্লিজ, দেখি কি বলে। আপনার সাথে কিছু না, আপনার সাথে কি কথা বলা যাবে? কথা বলা যাবে? দেখি কি বলে। গাইস এই মেরে যেমনি হোক পরে দেবো, হ্যাঁ চেষ্টা করব, দেখি কি বলে। একটা ইমোজি দেই।
समझ रहे हो? समझ रहे हो आप?
গাইস এই মেয়ে পাইছি ভাই, যেমনি হোক পরে দেবো। আরে এটা কোনো কথা?
কেন গাইস, এটা কোনো কথা ভাই? আমি ভাবলাম যে না একটু নর্মাল কথা বলবো না, মেয়ের একটু অ্যাটিটিউড দেখাইতে পারে স্বাভাবিক। ঠিক আছে দাঁড়ান দেখছি কি বলে। কেন কেন স্যাড ইমোজি দেওয়া লাগবে, স্যাড ইমোজি না দিলে হইব? স্যাড ইমোজি দিতেছে, দাঁড়ান ভাই, কোনো রেসপন্স নাই। আমি ছেলেদের সাথে কথা বলি না। এখন কি বলা যায়? আচ্ছা আচ্ছা, সব ছেলেদের সাথে কথা বলতে হবে না, সব ছেলেদের সাথে কথা বলতে হইব না, শুধু আমার সাথে কথা বলেন, কথা বলে প্লিজ। গাইস এবার মনে হয় পড়তে পারে, আশা করতেছি এবার পড়বো, দেখি এবার রাজি হয়ে যা, রাজি হয়ে যান, রাজি হয়ে যান, রাজি হয়ে যান, রাজি হয়ে যান, রাজি। দেখি কি বলে গাইস, কি মনে হয় রাজি হইব? ওকে ওকে ওকে, আমার যতটুকু মনে হয় রাজি হইতে পারে। আর কয়েকটা ইমোজি দেই যদি একটু মনটা গলে। কিন্তু কেন আমার কোনো মেয়ে ফ্রেন্ড নাই? এইবার ঠিক আছে গাইস, অনেক সময় খাই ফেলতেছে। হ্যাঁ, মেয়ের পটাতে যেতে পাই, কত কিছু বলা লাগে একটা মেয়ের পটাতে গেলে, আল্লাহ জানে। দেখি ভয়েসে কথা বলে নাকি। আচ্ছা গাইস ভয়েসটা অন করি, সালাম দিব। আসসালামু আলাইকুম। হ্যালো, আমাকে শুনতে পাচ্ছেন? ভয়েসে কথা বলবেন একটু?
জি ভাইয়া, হ্যালো।
ओह यार, यार ये कितनी औसम है यार।
গাইস গাইস গাইস, কথা বলছে গাইস.
জি ভাইয়া, হ্যালো।
एक काम कर, दो सौ रुपए दे और पचास रुपए काट ओवर एक्टिंग के वजह।
Guys okay okay, wait wait wait, hello শুনতে পাচ্ছেন?
জি ভাইয়া বলেন।
আচ্ছা আচ্ছা, আমি তো আপনার সাথে কথা বলতে চাচ্ছিলাম একটু। আপনাকে অনেক রিকোয়েস্ট করতেছি বাট আপনি কথা বলতে চাচ্ছেন না কেন, একটু জানতে পারি?
আসলে আমি কথা বলতে ভালো লাগছে না, ছেলেদের সাথে এত কথা বলি না।
না, অন্য ছেলেদের সাথে কথা বলতে হবে না, জাস্ট আমার সাথে কথা বললেই হইব।
खत्म,
আচ্ছা, okay fine।
bye bye, tata, good bye, गया।
সিরিয়াসলি রাজি হয়ে গেছেন?
না হওয়ার কি আছে, ফ্রেন্ড যেহেতু বলছেন ফ্রেন্ড হিসেবে তো কথা বলা যায়।
ও ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা একটা কোয়েশ্চেন করি আপনাকে,
জি।
আপনার কি Duo Partner আছে?
ये फंस गया सी एम।
না।
चीटिंग करता है तू।
সত্যিই নাই?
না, আইডিতে দেখলে দেখা যাবে do partner আছে কিনা।
अच्छा।
রাইট রাইট, আমি তো দেখলাম যে আপনার আইডিতে Duo Partner নাই, জন্য জিজ্ঞেস করলাম যে আছে কিনা।
ये कोई तरीका है भीख मांगने का?
এমনি তো অনেকে Duo Partner আইডি থাকে না, কেমনি এমনি থাকে।
ও আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা কি ফ্রেন্ড রিকোয়েস্ট দিলে অ্যাকসেপ্ট করবেন?
হুম।
না করার তো কোনো কারণ দেখছি না।
করবেন করবেন করবেন?
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना।
জি, দিলে করব, সমস্যা নাই।
प्यारी समझ गई।
আচ্ছা আচ্ছা, তাহলে ফ্রেন্ড রিকোয়েস্ট দিলাম, ধরেন।
चीटिंग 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 करता है तू।
হ্যাঁ করলাম।
গাইস ওকে ওকে, সো আমরা কিন্তু মেয়েরে কিন্তু অলরেডি পটাই ফেলছি। সো এখন প্রপোজ দিব Duo Partner হওয়ার জন্য, দেখি কি বলে। হ্যাঁ আচ্ছা
जनता माफ नहीं करेगी।
ওয়েট, আচ্ছা আচ্ছা আচ্ছা, উম, একটা কথা বলি। হ্যাঁ
হ্যাঁ বলেন।
আমি কিন্তু অনেস্ট। হ্যাঁ আমি হচ্ছে কোনো মেয়ের সাথে কখনো কথা বলি নাই, আমার কোনো মেয়ে ফ্রেন্ড হয় নাই। আহ, আমি হচ্ছে অনেক ভদ্র একটা ছেলে।
হুম, এই মাত্র আমার সাথে মেয়ে হচ্ছেন।
ए उठाले रे देवा, उठाले रे बाबा।
জি মানে আপনিই ফার্স্ট, আপনিই ফার্স্ট, আপনার সাথেই প্রথম কথা হয়েছে আর কি, কোনো মেয়ের সাথে কথা হয় না। আপনি মানে আপনিই ফার্স্ট, আপনার সাথেই কথা হয়েছে এই প্রথম, বুঝছেন?
জি জি।
বলতেছি আপনার সাথেই ফার্স্ট কথা হয়েছে, তাছাড়া আপনার আর কোনো মেয়ের সাথে কখনো কথা হয় নাই।
ও আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা উম, একটা কথা বলি, যদি কিছু মনে না করেন তাহলে।
জি।
মানে একটা কথা বলি, যদি কিছু মনে না করেন।
একটা একটা কথা বলতে বলতে তো অনেকগুলাই কথা বলে ফেললেন।
करो हाथ जोड़ के मैं।
না ওই যে উম, মানে মানুষ বলে না যে একটা একটা কথা বলি, মানে ওই রকম ভাবে কথা বলতেছিলাম আর কি। একটা কথা বলি, এটাই এটাই শেষ।
আচ্ছা বলেন বলেন।
আচ্ছা আপনি কি আমার Duo Partner হবেন?
সরি,
মানে আমি বলতেছি যে আপ- মানে আপনি কি আমার Duo Partner হইবেন?
বুঝলাম না। না ভাইয়া, আমি ডু বানাই না।
জি বুঝেন, একটু জোরে বলেন।
আমি ডু বানাই না, বুঝছেন?
কেন? হ্যাঁ
এমনিতে ডু ভালো না, বানাই না।
গাইস এটা কোনো কথা হইলো? প্যারা খাই গেলাম না, ডুয়ো বলে বানায় না।
मैं गरीब हूँ। मैं
আচ্ছা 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 ঠিক আছে, আরেকটু কনভিন্স করার চেষ্টা করি, দেখি কি কয়। আচ্ছা না আমি তো ইনোসেন্ট ছেলে, আমার তো কখনো Duo Partner হয় নাই। আপনি আমার আইডিতে দেখতে পারেন, আমার আইডিতে কোনো ডুও নাই, আমি কখনো কোনো ডুও বানাই নাই।
হুম। সে আপনি যে হন।
বানায় নেন না প্লিজ। আমি আমি কিন্তু খুব ভালো খেলি, আমি কিন্তু খুব ভালো খেলি।
না,
হ্যাঁ আপনি যদি আমার সাথে খেলেন দেখবেন যে আমি খুব ভালো খেলি, কিন্তু আমার ডো বানালে আপনি কখনো মাইনাস খাবেন না, বুঝছেন?
एक काम कर, दो सौ रुपए दे और पचास रुपए काट ओवर एक्टिंग के वजह।
আমি এমনিতেই মাইনাস খাই না ভাইয়া।
হ্যাঁ
আমি এমনিতেই কখনো মাইনাস খাই নাই, আর আপনি তো কোথাকার কি।
बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का।
তাহলে কি আপনি আমার ডো হবেন না?
তাইলে কি আপনি আমার ডো হবেন না?
সরি না।
সত্যি হবেন না?
আমি এক কথা দুইবার বলা পছন্দ করি না।
वाह दीदी वाह दीदी दीदी वाह दीदी।
ऐसे मत किया करो आप। नहीं नहीं, मतलब
আচ্ছা আচ্ছা গাইস, তাইলে এই মেয়ের এখন কেমনে পাঠান যায়, কেমনে কি করা যায়? একটা আইডিয়া আসছে, একটা আইডিয়া ভাবতে হইবে, আইডিয়া আইডিয়া আইডিয়া। ভাই লোভে ফালাইতে হইবে মেয়েরে, লোভে ফালাইতে হইব। একটা অফার দিলে কেমন নয়? আচ্ছা গাইস, মাথায় একটা আইডিয়া আসছে, এই আইডিয়া কাজে লাগে কিনা সেটাই দেখবো। ওকে
अभी मजा आएगा ना भिड़ो।
ওকে আচ্ছা আচ্ছা ঠিক আছে, যেহেতু আপনি হবেন না তাহলে আপনার জন্য একটা অফার আছে। সো এই অফারটা যদি অ্যাকসেপ্ট করেন তাহলে আপনার জন্য অনেক সুবিধা হইতে পারে, আপনার জন্য অনেক বড় একটা অফার হইতে যাচ্ছে। আচ্ছা, সো আমি আমার যে ডো হইব তারা আমি এক হাজার ডায়মন্ড গিফট করব।
ओ भाई ये क्या है?
এক হাজার ডায়মন্ড গিফট করবো, এক হাজার ডায়মন্ড।
হ্যাঁ, এক হাজার ডায়মন্ড তো আমি প্রতিদিন টপ আপ করি। এক হাজার দিয়ে লাভ আছে?
হ্যাঁ
वाह दीदी वाह दीदी दीदी वाह दीदी दीदी
ऐसे मत किया करो आप। नहीं नहीं, मतलब what is this game, बिल्कुल चीटिंग लोग हो आप लोग।
আচ্ছা ঠিক আছে, তাহলে পাঁচ হাজার ডায়মন্ড দিলাম, যান।
अभी मजा आएगा ना भिड़ो।
এখন বলেন ডো হবেন?
আসলে উম,
সিরিয়াসলি? এখন আপনি যদি বলেন যে এখন দিতে, এখনই কিন্তু দিব। এখন আপনি বলেন ডো হবেন কিনা?
আগে দেন, তারপরে ভেবে দেখবো।
না না না, ওইরকম তো হইব না, আগে ডো হইতে হইব, আগে রাজি হইতে হইব, তারপরে দিব। কি হবেন না অন্য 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 জায়গায় ট্রাই করবো?
মাত্র পাঁচ হাজার ডায়মন্ড দিয়া কে ডু হয় ভাই?
হ্যাঁ
कभी कभी लगता है कि अपन ही भगवान है।
এখন বলেন আপনি শেষ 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 অ্যান্সার যে হবেন কিনা, ইয়েস অর নো?
আচ্ছা, হওয়া যায়।
अभी मजा आएगा ना भिड़ो।
হওয়া যায়? পাঁচ হাজার ডায়মন্ড দিব তারপর হওয়া যায়?
হওয়া যায়, সমস্যা নাই।
আচ্ছা
तेरी दादागिरी निकाल दूंगा मैं।
সত্যি হবেন না?
হ্যাঁ,
কিন্তু আমি তো আপনার বানাবো না, আমি তো আপনার ডো বানাবো না,
মাত্র না বললেন।
আমি তো আপনার ডো বানাবো, কারণ আপনার মতো লোভী মানুষ আমি ডো বানাতে চাই না। সো আপনি কি করবেন? কিক খাবেন, যান সুন্দর করে একটা কিক খেয়ে চলে যান।
তা
গাইস কেমন দিলাম? আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই অফারটা দিছে, হ্যাঁ দেখছেন কি লোভী এখনকার মেয়ে, কি লোভী অবস্থা ভাই, মাথা নষ্ট। মানে ওরে প্রথমত বলছি ভালো করেই বলছি, হ্যাঁ আমি নর্মালি ভালো করে বলছি কিন্তু বোঝে নাই, ঠিক আছে। এখন কিক মারা দিছি লোভে ফলায়া, ভালো লাগছে না জিনিসটা?
আচ্ছা আচ্ছা, আর ভাই আজ আজকে আর প্র্যাঙ্ক করার দরকার নাই, অনেক প্র্যাঙ্ক করে ফেলছি, পরে যায় আবার ঝামেলা হইব। হ্যাঁ ওকে, সো আজকের মতো ভিডিও এখানেই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইবটা করে দিবা। সো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। সো সবাই ভালো থাকবা, টাটা, বাই বাই।